আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, গত এক মাস যাবৎ আমি আমার চ্যানেলে কোনো ধরনের ভিডিও দিতে পারিনি। আসলে আমি একটু অসুস্থ ছিলাম, আর কিছু পারিবারিক সমস্যার কারণে নিয়মিত কন্টেন্ট বানানো আমার পক্ষে সম্ভব হয়নি। আমি জানি আপনারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেছেন। আপনাদের এই ভালোবাসা আর অপেক্ষা আমার জন্য অনেক বড় পাওয়া। আলহামদুলিল্লাহ, এখন আমি আবার আমার চ্যানেলের কাজ শুরু করছি। আপনাদের সাপোর্ট আর দোয়া থাকলে ইনশাল্লাহ আমি নিয়মিত নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। অনেকদিন পর সুরাইয়াকে খুব আনন্দিত মনে হচ্ছে। তিনি পান খেয়েছেন। পান খাবার কারণে ঠোঁট লাল হয়ে আছে, মুখ হাসি হাসি, চোখ জল জল করছে। চাপা আনন্দের কোনো ঘটনা ঘটলেই মানুষের চোখ এরকম জ্বলে। সুরাইয়ার আনন্দের কারণ হচ্ছে পুরনো ভাড়া বাড়িটা পাওয়া গেছে। আগের বাড়িওয়ালা যথেষ্ট ভদ্রতা করেছেন, লোক পাঠিয়ে খবর দিয়েছেন। ভাড়া বেশি, আগের যে ভাড়া ছিল তার দ্বিগুণেরও বেশি। তবুও সুরাইয়ার কাছে মনে হচ্ছে তুলনামূলকভাবে ভাড়া সস্তা। বড় টানা বারান্দার খোলামেলা বাড়ি আজকাল পাওয়াই যায় না। সবাই বড় বাড়িগুলোকেও খুপড়ি খুপড়ি বাড়িয়ে ফেলেছে। শান্তি মতো নিঃশ্বাস নিতে হলেও খানিকটা খোলা জায়গা দরকার। এই ব্যাপারটা শহরবন্দি মানুষ ভুলে যেতে বসেছে। সুরাইয়া ঠিক করেছেন বাড়িটাকে তিনি ঠিক আগের মতো করে সাজাবেন। বারান্দায় ফুলের টব থাকবে, একটা বেতের চেয়ার কিনতে হবে। চেয়ারের গদিটা হবে সবুজ রঙের। চেয়ারের সামনে ছোট্ট কাঠের টেবিল থাকবে। ইমনের বাবা অফিস থেকে ফিরে যেরকম চেয়ারে বসতো, অবিকল সেরকম চেয়ার। যে কাঠের টেবিলে চা রাখা হতো সেরকম একটা কাঠের টেবিল। শোবার ঘরের খাট এবং ড্রেসিং টেবিলটা এখনো আছে। খাটটা বেঁধে ছেদে ভাইজানের বাড়ির স্টোর রুমে রাখা হয়েছে, সেখান থেকে উদ্ধার করতে হবে।
দেয়ালে যেসব ছবি টাঙানো ছিল তার সব কয়টাই আছে। তিনি খবরের কাগজে মুড়ে ট্রাঙ্কে রেখে দিয়েছিলেন। ছবিগুলো বের করে দেয়ালে লাগাতে হবে। নীল রঙের একটা প্লাস্টিকের বালতি কিনতে হবে। বালতিটা থাকবে বারান্দা থেকে উঠোনে নামার সিঁড়ির গোড়ায়। বালতির কাছে একজোড়া স্পঞ্জের স্যান্ডেল রাখতে হবে। ইমনের বাবা অফিস থেকে ফিরেই স্পঞ্জের স্যান্ডেল পরে পায়ে পানি ঢালতো। বাসন কোসনগুলো আগের মতো কিনতে পারলে হতো। কি বাসন কোসন ছিল সুরাইয়ার মনে আছে। চিনে মাটির থালাগুলি ছিল নীল বর্ডার দেয়া। আজকাল কি এরকম থালা পাওয়া যাবে? খুঁজতে হবে। খুঁজলে পাওয়া যায় না এমন জিনিস ঢাকা শহরে নেই। পর্দা কিনতে হবে। দরজা জানালায় হালকা গোলাপি একরঙা পর্দা ছিল। ভাগ্যিস ডিজাইনওয়ালা পর্দা ছিল না, থাকলে ডিজাইন মিলিয়ে পর্দা পাওয়া কঠিন হতো। সুরাইয়া ঠিক করলেন মুন্নিকে নিয়ে বের হবেন। সারাদিন ঘুরে ঘুরে জিনিসপত্র কিনবেন। ইমনকে নিয়ে বের হতে পারলে খুব ভালো হতো, কিন্তু ইমন তার সঙ্গে যাবে না। আজ সুরাইয়ার ভাগ্যটা অসম্ভব ভালো। মুন্নিকে নিয়ে বের হবার কথা ভাবতে ভাবতেই মুন্নি চলে এলো। মুন্নি হাসি হাসি মুখে বলল, খালা কেমন আছেন? সুরাইয়া আনন্দিত গলায় বললেন, ভালো আছি মা। তুমি কি আমার সঙ্গে একটু বের হতে পারবে? অবশ্যই পারবো। নতুন বাসায় যাচ্ছি মা। আগে ইমনের বাবাকে নিয়ে যে বাড়িতে থাকতাম সেই বাড়িতে কয়েকটা জিনিস কিনবো, একটু হয়তো দেরি হবে। হোক দেরি, আমি থাকবো আপনার সঙ্গে, এবং আপনারা যখন নতুন বাড়িতে যাবেন আমিও আপনাদের সঙ্গে চলে যাব। আপনাদের নিশ্চয় ঝি লাগবে, লাগবে না? ছি মা, তোমার যে কি কথা। খালা, আমি কিন্তু ঠাট্টা করছি না। আমি এ বাড়িতে থাকতে পারছি না। আপনি যদি আমাকে না নেন আমাকে অন্য কোথাও চলে যেতে হবে। তুমি থাকবে আমার সঙ্গে, কোনো সমস্যা নেই। আপনার ছেলে থাকতে দেবে তো? তাকে আমি খুবই ভয় পাই। তার তাকানোর মধ্যে হেডমাস্টার হেডমাস্টার ভাব আছে। মা, এটা হলো ওদের বংশের ধারা। ইমনের বাবাও এরকম করে তাকাতো। আপনার ভয় করতো না? প্রথম প্রথম করতো। মা, তুমি যাও, কাপড়টা বদলে আসো, চলো আমরা বের হই।
আমি এই কাপড়ে বের হব। আপনার কি ধারণা আমার আলনা ভর্তি শাড়ি? আমার তিনটে মোটে শাড়ি, তার মধ্যে একটা শাড়ি জাকাতের, বহরে খাটো বলে পরতে পারি না। মা, তোমাকে আজ আমি একটা শাড়ি কিনে দেব। Thank you খালা। আমাকে কেউ কিছু দিতে চাইলে আমি কখনো না বলি না। আমি প্রায় ফকিরনি হয়ে গেছি। কিছুদিন পর মনে হয় ভিক্ষা চাইতে শুরু করব। মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলবো, আমাকে একটা শাড়ি দেবেন প্লিজ। কি যে অদ্ভুত কথা তুমি বলো মা, শুনে দুঃখ লাগে আবার হাসিও লাগে। সুরাইয়া হাসছেন। মেয়েটার সঙ্গে কথা বলতে তার সব সময় ভালো লাগে। আজ অন্য দিনের চেয়েও বেশি ভালো লাগছে। মেয়েটাকে কেন জানি অনেকটা ফর্সাও লাগছে। এর কারণ কি? মুন্নি বলল, আচ্ছা খালা, একটা কথা জিজ্ঞেস করি, আপনার ছেলে কি অনার্স পরীক্ষা ড্রপ করেছে? কি যে তুমি বলো মা, ও পরীক্ষা ড্রপ করার ছেলে? পৃথিবী একদিকে আর তার পরীক্ষা একদিকে। খালা, আপনি খোঁজ নিয়ে দেখুন, আমার মনে হয় তিনি অনার্স পরীক্ষা দিচ্ছেন না। ও বাসাতে আছে, দাঁড়াও আমি জিজ্ঞেস করি। আজ থাক খালা, আরেকদিন জিজ্ঞেস করবেন। সুরাইয়া ছেলের ঘরের দিকে রওনা হলেন। ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। আগে রাতের বেলাতেই সে শুধু দরজা বন্ধ করে রাখত, এখন দিনেও দরজা বন্ধ করে রাখে। সুরাইয়া দরজা ধাক্কা দিতেই ইমন দরজা খুলে দিল। বিরক্ত মুখে বলল, কি চাও? সুরাইয়া হতভম্ব গলায় বললেন, কি চাও মানে? মার সঙ্গে কেউ এভাবে কথা বলে? ইমন বলল, আমার প্রচন্ড মাথা ধরেছে মা, কথা বলতে পারবো না। তুমি কি জন্য এসেছো সেটা বলো। মুন্নি বলছিল তুই নাকি অনার্স পরীক্ষা ড্রপ দিয়েছিস, সত্যি? হ্যাঁ সত্যি। আমার সঙ্গে ঠাট্টা করিস না, সত্যি কথা বল। মা, আমি কারোর সঙ্গেই ঠাট্টা করি না, সত্যি কথাই বলছি। পরীক্ষা ড্রপ দিয়েছি। কেন? পরীক্ষা দিলে ফেল করতাম সেই জন্যে। তুই ফেল করবি মানে? তুই কি ফেল করার ছেলে? ইমন জবাব দিল না। সুরাইয়া কাঁদো কাঁদো গলায় বললেন, তুই এসব কি বলছিস? আমার এখনো বিশ্বাস হচ্ছে না। ইমন বলল, আমি সুপ্রভার মতো হয়ে গেছি মা, ফেলটুস ছাত্র হয়ে গেছি। তোমার কথা তো শেষ হয়েছে, এখন দরজাটা বন্ধ করি। ইমন দরজা বন্ধ করে দিল। সুরাইয়া আহত গলায় ডাকলেন, ইমন, ও ইমন।
ইমন দরজা খুলল না। সুরাইয়ার পা কাঁপছে, চোখে পানি আসছে, অন্যরকম ভয়ে শরীর যেন ছোট হয়ে আসছে। ইমন কোনো কাণ্ড না করে বসে, সুরাইয়া যেমন করেছিল। না, তিনি ইমনের উপর রাগ করবেন না, তাকে ধমক দেবেন না, কোনো কড়া কথা বলবেন না, তার সঙ্গে সহজ স্বাভাবিক আচরণ করবেন। পরীক্ষার প্রসঙ্গ আর তুলবেনই না। তাকে যা বলার ইমনের বাবা এসে বলবেন। ছেলেরা মায়ের চেয়ে বাবাকে বেশি মানে। মানুষটার ফিরে আসার যে সময় হয়েছে তা সুরাইয়া বুঝতে পারছেন। কষ্টের পর সুখ আসে। অনেকগুলি কষ্ট তিনি পার করেছেন, এখন সুখ আসার সময়। আগের বাড়িটা গুছিয়ে নিয়ে বসার পরপরই সেই আশ্চর্য ঘটনা ঘটবে। দরজার কড়া নড়বে, না কড়া না, কলিং বেল বাজবে। একবার, দুবার, তিনবার, থেমে থেমে বেজেই যাবে। তিনি ভাববেন ভিখিরি। ক্লান্তহীন কলিং বেল একমাত্র ভিখিরিরাই বাজায়। তিনি নিতান্ত বিরক্ত হয়ে দরজা খুলবেন। ভিখিরি না, মানুষটা দাঁড়িয়ে আছে। তাকে দেখেই মানুষটা কোমল গলায় বলবেন, ঘুমিয়ে পড়েছিলে? তিনি বলবেন, না। মানুষটা ঘরে ঢুকতে ঢুকতে বলবে, ইমন কি ঘুমিয়ে পড়েছে? না, জেগে আছে। তুমি এসেছো, ভালো হয়েছে। ইমনকে শাসন করতে হবে। ও কিরকম যেন হয়ে গেছে, পরীক্ষা দিচ্ছে না, দিন রাত দরজা বন্ধ করে বসে থাকে। সিগারেটও ধরেছে, প্রায়ই তার ঘরে সিগারেটের গন্ধ পাই। বলো কি, আমি খুব চিন্তার ভেতর ছিলাম, তুমি এসেছো, এখন আর চিন্তা করছি না। সারা জীবন অনেক চিন্তা ভাবনা করেছি, এখন যা চিন্তা করার তুমি করবে। আমি রেস্ট নেব, খাবো দাবো, ঘুমাবো, সিনেমা দেখব। কতদিন হলো হলে গিয়ে সিনেমা দেখা হয় না, তুমি আমাকে নিয়ে যাবে? তিনি চিন্তিত গলায় বলবেন, এখন সে কি আর আমার কথা শুনবে? একটা বয়সের পর ছেলেমেয়েরা বাবা মায়ের কারো কথাই শুনে না, শুধু স্ত্রীর কথা শুনে। ওকে বিয়ে দিতে হবে। সুরাইয়া আনন্দিত গলায় বলবেন, কি যে মজার কথা বলো তুমি, ইমনের বিয়ে দিয়েছি তো। সে কি, কবে বিয়ে হলো? আজই হয়েছে, আজ বাসর হচ্ছে। আমাদের শোবার ঘরটা ওদের ছেড়ে দিয়েছি। মানুষটা ছোট্ট করে নিঃশ্বাস ফেলে বলবে, ভালো করেছো, বৌমাকে ডাকো তো একটু দেখি। সর্বনাশ, এখন ওদের ডাকতে পারবো না, সকালে দেখবে। তুমি বরং তোমার ওই বেতের চেয়ারটায় বসো, চা খাবে?
বেতের চেয়ারটা এখনো আছে? আশ্চর্য, কতদিনের কথা। আচ্ছা সুরাইয়া, তুমি তো আমাকে দেখে এতটুকু অবাক হওনি। তুমি কি জানতে আজ আমি আসব? হ্যাঁ, জানতাম। বালতির পাশে স্পঞ্জের স্যান্ডেল আছে, পা ধুয়ে বসো তো, আমি চা নিয়ে আসছি। দরজা খুলে ইমন বের হয়ে এলো। সে বাইরে কোথাও যাচ্ছে, শার্ট প্যান্ট পরেছে। সুরাইয়া বললেন, কোথাও যাচ্ছিস? ইমন বলল, কোথাও না। সুরাইয়া সহজ গলায় বললেন, ইমন শোন, পরীক্ষা দিচ্ছিস না, এই নিয়ে মন খারাপ করবি না, সামনের বছর দিলেই হবে। আমি মন খারাপ করছি না। তোর কি ফিরতে দেরি হবে? ফিরতে দেরি হলে চাবি নিয়ে যা, আমি মুন্নিকে নিয়ে বের হচ্ছি, কখন ফিরবো ঠিক নেই। আচ্ছা, আমি কিছু কেনাকাটা করব। আগে যে বাড়িতে ভাড়া থাকতাম ওই বাড়িটা পাওয়া গেছে। বুঝলি ইমন, বাড়িটা আমি ঠিক আগের মতো করে সাজাবো। তোর বাবা এসে যেন দেখতে পান কিছু বদলায়নি, সব আগের মতো আছে। তুই তোর বড় মামার বাসা থেকে খাটটা এনে দিবি? এখনই এনে দিতে হবে? এখন না আনলেও হবে, নতুন বাসায় যেদিন যাব সেদিন এনে দিলেই হবে। যখন বলবে এনে দেব। তুই যাচ্ছিস কোথায়? বললাম তো কোথাও না। ইমন হন হন করে বের হয়ে গেল, চাবি না নিয়ে গেল। সুরাইয়া চাবি সঙ্গে নেবার ব্যাপারটা আবারও মনে করিয়ে দেবার সাহস সঞ্চয় করে উঠতে পারলেন না। আশ্চর্যের ব্যাপার, যতই দিন যাচ্ছে তিনি ছেলেকে ততই ভয় পেতে শুরু করেছেন। বাসার গেটের কাছে মুন্নি দাঁড়িয়ে আছে। ইমনকে দেখে সে হঠাৎ বলল, ইমন ভাইয়া ভালো আছেন? ইমন থমকে দাঁড়িয়ে গেল। মুন্নির মনে হলো এক্ষুনি সে তার দিকে ভ্রু কুঁচকে তাকাবে এবং প্রশ্নের জবাব না দিয়ে বের হয়ে যাবে। মুন্নিকে অবাক করে দিয়ে ইমন বলল, আমি ভালো আছি। মুন্নি বলল, আপনাকে আমি প্রায় দেখি কলাবাগান বাস স্ট্যান্ডের শিশু পার্কের বেঞ্চিতে চুপচাপ বসে আছেন, ওখানে যাবেন না। কেন? ওই পার্কে একটা পাগল থাকে, ছুরি নিয়ে মানুষকে তাড়া করে, দুজনকে জখম করেছে, পত্রিকায়ও উঠেছে। আমি জানি, পাগলটার সঙ্গে আমার দেখা হয়েছে। আপনার ভয় লাগে না? না। আপনাকে আটকে রাখলাম, কিছু মনে করবেন না। আমি কিছু মনে করিনি।
ইমন শিশু পার্কের দিকে হাঁটা শুরু করলো। পার্কের বেঞ্চিতে কোনো কারণ ছাড়া চুপচাপ বসে থাকতে তার ভালোই লাগে। ঘন্টা খানিক চুপচাপ বসে থাকার পর তার নিজেকে গাছের মতো মনে হতে থাকে, যেন সে এক সময় মানুষ ছিল, এখন গাছ হয়ে যাচ্ছে। তার শিকড় চলে যাচ্ছে মাটির গভীরে, শাখা প্রশাখা ছড়িয়ে যাচ্ছে আকাশে। যখন বৃষ্টি আসবে সে বৃষ্টির পানিতে স্নান করবে, যখন জোছনা নামবে সে তার সারা গায়ে জোছনা মাখবে। আহা, বৃক্ষের জীবন তো আসলেই আনন্দময়। আমার প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের কাছে আমার একটুখানি অনুরোধ থাকবে। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক, কমেন্ট কিংবা subscribe করেন না। এতে আমার অনেক খারাপ লাগে। তো প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আরও উৎসাহিত করেন। আপনাদের মূল্যবান মতামতই আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তাই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। খুব শীঘ্রই আসছে অপেক্ষা উপন্যাসের পরবর্তী পর্ব, তাই চ্যানেলটিকে ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।